নমস্কার, কল্পনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি এটা হচ্ছে আমি চটজলদি যখন হাতে সময় না থাকে চিংড়ি মাছের তরকারিটা এরকমভাবে বানাই। কেমনভাবে বানাই আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটা। আমি এখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর তার সঙ্গে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। কড়াতে আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষের তেল আর কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ছোট ছোট সাইজের পেঁয়াজ আমি এখানে চারটে নিয়েছিলাম, সেটাকে আমি নিয়ে নিয়ে কেটে নিয়ে ভেজে নিয়েছি। নিয়ে আমি এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়েছি, বেশি দিইনি। দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো কুচি। যেমনভাবে আমি সবসময় টমেটোটা নিয়ে থাকি দানাটা ফেলে সেরকমভাবে নিয়ে নিয়েছি টমেটোটা। এবার আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, যতটা আপনাদের ঝাল প্রয়োজন ততটুকুই দিয়ে নেবেন। এরপর আমি এখানে দেবো পরিমাণ মতো নুন, তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। নিয়ে আমি এখানে সামান্য জল অ্যাড করব, দিয়ে এটাকে ভালো করে মশলাটা কষে নেব। কয়েকদিন ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও দিয়ে উঠতে পারিনি, চেষ্টা করব এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার। যাই হোক, মশলা কষা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু অনেক বড় বড় সাইজের আমি নিয়েছিলাম। যাই হোক, তো আমি এখানে চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। চিংড়ি মাছের সাথে আমি একবার মশলা কষে নিয়েছি, আবার চিংড়ি মাছের সাথে একটুখানি কষে নেব সব কিছু মিশিয়ে। দিয়ে দেখুন জিনিসটা এরকমভাবে আমি চটজলদি রান্না বলতে আমি এরকম যদি চিংড়ি মাছের কোনো রেসিপি থাকে আমি এরকমভাবে বানিয়ে নিই। এখানে আমি একটু জল অ্যাড করেছিলাম, সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি যদিও বা। তারপর আমি জল অ্যাড করার পর আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে তিনটে কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। আপনারা আমি এখানে গুঁড়ো লঙ্কা দিয়েছি, তার সাথে আমি কাঁচা পাকা লঙ্কাটাও এমনি জাস্ট নর্মালি দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলা, মিন্ত্রার যে গরম মশলাটা আছে সেটা আমি দিয়ে দিয়েছি। ওটাও এখন দেখছি খুবই টেস্ট হচ্ছে খেতে, তো ওই জন্য ওটাও ইউজ করেছি আমি। দেখতে এটা এরকম লাগছিলো, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন বাড়িতে, ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।